ভণ্ডামির বিরুদ্ধে, ঠিক কিনা? পর্দার আড়ালে মা চাচিরা শোনেন, আগে শুরু করি মেয়েদের কাছ থেকে। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, বাবাজি রে, একবার না দুইবার না, আমি গুনাহগারকে আল্লাহ পাক 30 বার জিয়ারত করাইছে। কয়বার? 3.5 বছর মুয়াজ্জিনের চাকরি করেছি আজমির শরীফে, ভাজা ভাজা করে ঘুরে ঘুরে দেখেছি আমার খাজা গরিব নওয়াজ এই পাক ভারত উপমহাদেশে সর্বপ্রথম ইসলামের ঝান্ডা নিয়ে হাজির হয়েছেন। একটা না দুইটা না, অনেকে বলে তোমার পীরেরা কি করেছে, তোমার পীরেরা কি করেছে। আমি তুমি কি করেছ, পীরেরা কি করেছে শোনো, একটা না দুইটা না, আমার খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। জোরে বলেন মারহাবা। কত লাখ? 90। তো মিট মিট করে হাসতেছে। মাসাসিরা শোনেন, পর্দার আড়ালে মেয়েরা শোনেন, তো মিট মিট করে হাসতেছে। খাজা বাবার মা বলছে, বাবা মঈনুদ্দিন তুই হাসছিস কেন? বলে হাসবো না মানে, 90 লাখ মুসলমান বানাইছি। বলে তাহলে এখানে তোর হাসার কি হলো? আমি হাসবো তোর মা, তুই হাসছিস কেন? বলে কেন? বলে এটা তো তোর কৃতিত্ব নয়, আমি তোর মার কৃতিত্ব। খাজা মঈনুদ্দিন চিশতি কত লাখ মুসলমান বানাইছে মনে রাখো।
90 লাখ।
বাড়ি যাই আবার বোর কাছে গল্প দিও না জেনে 90 জনা মুসলমান বানাইছে। 90। খাজা গরিব নওয়াজের মা জিজ্ঞেস করে, বেটা মঈনুদ্দিন, এটা আমি তোর মা হাসবো, তুই হাসিস কেন? এটা তো আমার কৃতিত্ব। বলে কেমন মা? 10 মাস 10 দিন তুই পেটে ছিলি রে বেটা। এই মহিলারা শোনো, 10 মাস 10 দিন তুই আমার পেটে ছিলি, আমি কোন রাত যাই নামাজ ছাড়া, যাই নামাজ ছাড়া আমি কোন রাত বিছানায় পিঠ লাগাই না। আমি খালি কানতাম যাই নামাজে। কতদিন?
10 মাস 10 দিন।
একটু হুঁটু তো ধরলে কথা বলতে শান্তি লাগে। 10 মাস 10 দিন কোন জায়গায় বসা জোরে কোন?
যায় নামাজে।
যাই নামাজে বসে বলতেছে, মাবুদ গো, আমার পেটের বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানাইয়ে দিও। সুবহানাল্লাহ। তাই নাকি মা? বলে হ্যাঁ। আর একটা কথা শোন। বলে কি? যতবার তুই আমার বুকের দুধ খালি রে বেটা, আমি তোর মা বিনা অজুতে আমার দুধ তোর মুখে ঠেকাই নাই।
এ পাগলের দল, একটা সাওয়াল ডেলি কয়বার দুধ খায় কোনো হিসাব আছে? আর ওনার মা বলতেছে, জীবনে কোনোদিন বিনা অজুতে আমার দুধ তোর মুখে দেই নাই। জমিন ভালো হলে ফসল ভালো হবে। আমার দেশের মায়েরা ছেলে দুধ খায় আর মা স্টার জলসা জি বাংলা নিয়ে ব্যস্ত। আর না হয় এই যে এক জিনিস, ছেলে দুধ খাচ্ছে আর ফেসবুকে করতে করতে ছেলে ঘুমায় পার নিচে পড়ে গেছে, মা টের পায় নাই। মা রাস্তায় যায় বলছে, বেটা কই রে, কোন দিক গেলি? চাচার কবর কনে আর চাচি কান্দে কনে। মা চাচিরা ভালো করে শোনো, সেই মার সন্তান মঈনুদ্দিন চিশতি, জোরে বলেন ঠিক কিনা? 90 লক্ষ মুসলমান বানালেন। ঘোড়ার গাড়ি হয় নাই, গরুর গাড়ি হয় নাই, সাইকেল হয় নাই, মোটর সাইকেল হয় নাই, ফ্লাইট প্লেন হয় নাই, হেলিকপ্টার হয় নাই। ওই টাইমে খাজা গরিব নওয়াজ পর্দা করলেন, মানে মারা গেলেন। ওই টাইমে খাজা গরিব নওয়াজের জানাজায় 16 লক্ষ লোক জমায়েত হয়েছিল। আসলো কিসে? সাইকেল নাই, গরুর গাড়ি নাই, মোষের গাড়ি নাই, কোনো গাড়ি ঘোড়া হয় নাই, আসলো কিসে?
সাগর সাগর পাড়ি দিয়েছে।
বলেন কত লক্ষ জানাজায়? যদি কেউ মারা যায়, আমরা শেষবারের মতো কাফনটা খুলে একটু দেখি কিনা, একটু দেখা তো রে গেদা, লোকটা কেমন, আমরা দেখি কিনা। খাজা মঈনুদ্দিন চিশতির মুখের কাফন সরানোর সাথে সাথে দেখা গেল, জীবিত থাকাকালীন যে চেহারায় নূর ছিল, তার থেকে হাজার হাজার গুণ নূর তার লাশ মুবারকের উপরে দেখা যায়। ওনার এই কাফন সরায়ে নূর দেখে আরো 1 লক্ষ অন্য জাতি মুসলমান হয়েছে। নারায়ে তাকবীর। আমি আবারও বলছি, জাহেরি এলেম হয় দুগ্ধেরই মতন, আর বাতেনি এলেম হয় যমন মাখন। দুগ্ধ ব্যতীত মাখন কে কোথা করেছে, আর পীর না ধরে পীর কে কোথা হয়েছে। ভাইরা আমার, বন্ধুরে, আমরা পীরকে ভক্তি করি কি করি না? এবং করেই যাব। আমি বাঙালি হুজুর, আমি কোনো পীর নয়, তবে খাঁটি পীর পাইলে আমার রুমাল দিয়ে তার জুতাও মুছে দিতে রাজি আছি। শুনেছি সাধুর করুণা, সাধুর চরণ পরশিলে হয় গো সোনা। বাবাজিরা, আমরা কি পীরের পক্ষে না বিপক্ষে? আল্লাহর অলি হতে চান কি চান না? কিন্তু একেবারে চাই বললে কি এক গিলাস পানিতে হুজুর ফুঁক দিয়ে দিল, যা অলি, এত সহজ কথা নাকি? কি একেবারে কষ্টের ভিতরে গান গাইছে, পাবে সামান্য কি তার দেখা। চেয়ারম্যান থাকতে আমার আর অসুবিধা নাই, ও আমি ভুল হলে ও আগেই ধরে দেয়। পাবে সামান্য কি তার দেখা। খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি সঞ্জরি ইরানের সঞ্জর নগরে পায়ে হেঁটে হেঁটে মক্কায় গেলেন। জোরে বলেন মারহাবা। পায়ে হেঁটে হেঁটে মক্কায় গেলেন। মক্কায় যাই আমরা কি খুঁজি? কাবা শরীফে চুমা দেই, হজরে আসওয়াদে চুমা দেই, বাড়ি এসে গল্প করি, বউরে আমার মুখে আমি 200 বার কাবা শরীফে চুমা দিয়েছি। বউ কয় আমার কথা বলেছো নাকি? তখন আমরা বলি, বউরে মিথ্যা বলবো না, কেবল কাবা শরীফ থেকে আসলাম, তোর কথা আমার মনে নাই। আমরা চুমা দিই কি ঘরে? কি ঘরে? আর খাজা গরিব নওয়াজ পায়ে হেঁটে, ফ্লাইটে না হেলিকপ্টারে না, পায়ে হেঁটে গিয়ে বলছে, কাবারে, এইটাই তো আধ্যাত্মিক রে পাগল, কাবারে আমি তোর সাথে আমার দরকার নাই, তোর মালিক কোথায়? জোরে বলেন মারহাবা। আমি আর মোহাম্মদ আলী চেয়ারম্যান গিয়ে কাবা খোঁজে, আর আমার খাজা মঈনুদ্দিন চিশতি খুঁজে কাবার মালিককে। এইটাই হলো আধ্যাত্মিক রাস্তা। আমি আল্লাহ, ফিরাউন বলেছে। কে বলেছে? কাফের না মুসলমান?
কাফের।
জোরে কন। তাহলে ফিরাউন বলল আমি আল্লাহ, কাফের হয়ে গেল। মনসুর হাল্লাজ বলল আমি আল্লাহ, অলি হলো কেন? একটা প্রশ্নের জবাব দিতে পারো মোল্লা, বারবার কুতকুত কুতকুত করো, এখানে ওখানে কুতকুত করো, হ্যাঁ একটা জবাব দিতে পারো। ফিরাউন বলল আমি আল্লাহ, মনসুর হাল্লাজ বলল আমি আল্লাহ। মনসুর হাল্লাজ অলি হয়ে গেল আর ফিরাউন কাফের হয়ে গেল। দুইটার মধ্যে পার্থক্য কি ছিল? ফিরাউন নিজের ফুটানিকে জাহের করার জন্য বলেছিল আমি আল্লাহ, তাই কাফের। আর মনসুর হাল্লাজ আমার মওলার ফুটানিকে জাহের করার জন্য বলেছিল, উনি হলো মওলার স্বার্থে আর এটা হলো ব্যক্তিগত স্বার্থে, যার জন্য দুইটা আকাশ জমিন তফাৎ। মনসুরের কলবে বসে আনাল হক বলিলি, আবার শুলেতে চড়াইয়া তারে ফাঁসি দিলি তুই মাওলা, তুই রে তুই। তুমি কি জানো যে কাজী নিজে ফাঁসি দিয়েছে, সেই কাজী আবার নিজেই ভয় পাচ্ছে, কিরে, ওর ব্লাডে কয় আল্লাহ, মাংসে কয় আল্লাহ, পুড়ায় ছায়ে কয় আল্লাহ, কি ভুলই হলো নাকি? খাজা গরিব নওয়াজ বলতেছে, কাবারে, আমি মঈনুদ্দিন, আমি তোমাকে দরকার নাই, তোমার মালিক কোথায়? এটার নামই আধ্যাত্মিক। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
কাবার মালিক কে?
আল্লাহ।
কে?
আল্লাহ।
আল্লাহর সাথে জীবনে কথা হয়েছে নাকি?
না।
জীবনে আল্লাহকে স্বপ্নে দেখছেন নাকি?
না।
তাহলে এত ফুটানি বাজি করেন কেন? আল্লাহকে দেখলেন না, স্বপ্নে দেখলেন না। আর আমার খাজা মঈনুদ্দিন চিশতিকে আল্লাহ ডাক দিয়ে বলছে, মঈনুদ্দিন, বলো আমি কাবার মালিক। ওরে খাজা, এই গরিব নওয়াজের এক ডাকে আল্লাহ সাড়া দেয়, আর তুই জীবন ভর করে আসসালাতু মিরাজুল মুমিনিন, মোমেনের সাথে মেরাজ হয়, তোর তো জীবনে কোনোদিন মেরাজ হইল না। মেরাজ হবে কি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদে উঠার দোয়া, উঠেই অমনি জায়নামাজে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাজি, কিসের দোয়া?
জায়নামাজের।
এত দোয়া, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এত কষ্ট দোয়া টোয়া পড়ি অমনি কয়, বাথানে গরুটা কি বাইসে আছে নাকি? চোখের ডাক্তার আছে, বুকের ডাক্তার আছে, ক্যান্সার ডাক্তার আছে, হাড্ডির ডাক্তার আছে, ফুসফুসির ডাক্তার আছে, পেশাব পায়খানা বিশেষজ্ঞ ডাক্তার আছে, কিন্তু তোমার কলবের ডাক্তার হলো আল্লাহর অলিরা। ভালো করে শুইনো, চোখের ডাক্তার, ব্রেনের ডাক্তার, হার্টের ডাক্তার, কলিজার ডাক্তার সব আছে, আর আল্লাহর অলিরা হলো তোমার কলবের ভিতরে খোদাকে হাজির করে দেওয়ার ডাক্তার। ভাইয়েরা আমার, বলো তুমি কি বলছো? বলে মাবুদ, সুবহানাল্লাহ কন। মাবুদ, আমি মঈনুদ্দিনকে আপনি মাফ করে দেন। বলে দিলাম, সুবহানাল্লাহ কন। আমি মঈনুদ্দিনকে একটা রাস্তা দেখান, দাঁত ভাঙ্গা ইসলাম, পাথর খাওয়া ইসলাম, নবীজির চাচা আমির হামজার কলিজা চিবানো ইসলাম, হুসাইনের কল্লার বিনিময় ইসলাম, এই ইসলামের ভিতর থেকে আমি একটা রাস্তা বের করব চিশতিয়া, এটা আপনি কবুল করেন। বলে ওটাও কবুল করে নিলাম। এ চিশতিয়া তরিকা, এইটা করে পীর মুরিদি করো, তাই না? টান মাইরে বাড়ি যায় বউকে কয়, ও মা, বউকো, এইসব ভণ্ডামি ছেড়ে দাও, আজকে অরিজিনাল ওয়াজ শোনো। এইবার খাজা গরিব নওয়াজ ওইখান থেকে গড়ায়ে গড়ায়ে চলে গেলেন। নারায়ে তাকবীর। যারা হজ করেছে জিজ্ঞাসা করেন, 495 কিলোমিটার রাস্তা আমার হাঁটে গেলে নবীর পার দিকে, নবীর রওজার দিকে পা পড়বে, যার জন্য হাঁটেন নাই। উনি এইভাবে গড়ায়ে গড়ায়ে 495 কিলোমিটার রাস্তা গেল, পাবে সামান্য কি তার দেখা? এত সহজ, এত সহজে কি কেউ ওলি হইছে?
শাল বাকলা উঠে গেল।
আহ, অসুস্থ শরীর নিয়ে সন্তান যদি ঋণদার হয়ে যায়, বাবার কাছে এসে যদি কান্দে, বাবা আর 2 দিন হয়তো হায়াত আছে, বলে কিরে গেদা?
বলে আমার এক বন্ধু
5 লাখ টাকা পাবে, আগামী 2 দিন শেষ টাইম দিয়েছে, না হলে গুলি করবে। বাবা সন্তানের চোখের পানি যেমন সইতে পারে না রে সন্তান, আজকে নতুন বৎসর, এই নতুন বৎসর কিছুক্ষণ পরেই শুরু হবে।
যারা মার সাথে কথা বলো নাই, বাবার সাথে
কথা বলো নাই, আগে ঘরে গিয়ে মার পা দড়ায় ধরে মাপ চাও। মা যদি চোখের পানি ফেলায় দোয়া করে দেয় রে,
তাহলে এই পীর সাহেব যে আমল দিবে
সেই আমলে তুমি অলি হয়ে যাবা। আর মা আর বাবা যদি বেজার থাকে, পীর সাহেবের পা কেটে গলায় ঝুলাইলেও কোনো লাভ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আপনাদেরকে মদিনায় যেতে মনে চায় না? মক্কায় যেতে মনে চায় না? আল্লাহ যেন সবাইকে একবার সুযোগ দেন, সবাই বলেন আমিন। আর একবার জোরে বলেন আমিন। আয় রব্বুল আলামিন, পোতাজিয়ার মানুষগুলো আজকে নতুন বছর ওয়াজ মাহফিল দিয়ে শুরু করতেছে, এদের সবগুলোকে হজ করার টাকা দিও, সবাই বলি আমিন। খুব আশা করে গেছে মক্কা মদিনায় এক গরিব, কিন্তু কাবায় মন টিকে না, খালি বাজারে মন যায়। মদিনায় গেল, নবীর রওজায় মন টিকে না, খালি বাজারের দিকে দৌড় মারে। বলে এ কি ব্যাপার, আমি এত শখ করে আসলাম, কিন্তু কাবাতেও মন টিকে না, মদিনায়ও মন টিকে না, মন খালি দৌড় মারে বাজারের দিকে। দেখ আল্লাহর ওলিকে জিজ্ঞেস করছে, হুজুর কিছু মনে করবেন না, কি বহুত শখ ছিল একটু কাবা জিয়ারত করব, নবীর রওজা জিয়ারত করব, তো কিছু মনে করবেন না, এই মনটা খালি বাজারের দিকে দৌড় মারতেছে, এখানে টিকতেছেই না।
আল্লাহর ওলি বলে,
মা বাপ জীবিত? বলে হ্যাঁ।
কত বৎসর?